ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকে আমরা বুয়া পাস থেকে পাওয়া xm8 গান স্কিন দিয়ে চ্যালেঞ্জ করতে আসি। তো চলুন চ্যালেঞ্জ শুরু করা যাক। তো আগে আমাদের xm8টা খুঁজতে হবে, যেটা পাওয়া কোনো বড় বিষয় না। তো চলুন আমরা আগে xm8টা খুঁজি। অনেক ঘোরাঘুরির পর গাইস xm8টা পেয়ে গেলাম। তো চলুন আজকে xm8 দিয়ে কিল করব। তো সামনে আমাদের একটা এনিমি আছে, দিয়ে তাকে মারতে পারেনি কি xm8 দিয়ে। তো আমাদের ফার্স্ট কিল ডান হয়ে যাবে xm8-এর। তো চলুন এনিমিটাকে মারা যাক গাইস। আরে ভাই হেডই লাগে না ভাই, স্কিন দেখছেন ভাই, ভাই ফুল ড্যামেজ। কি কি হলো গাইস? এটা সে পাবলিক গাইস, এটা আমার সঙ্গে সে টিম আপ করছিল, সে লবিতে থাকতে টিম আপ করছিল। তো চলুন আমরা এর সঙ্গে টিম আপ করে দেখি সে টিম আপ করে নাকি। তো গাইস এর সাথে আমরা টিম আপ করে দেখি টিম আপ করে নাকি। আগে আমাদের লুটটা নিয়ে নিই। এসকে গাইস xm8 সে নিছে, সমস্যা নেই, দেখি তার কাছে xm8 চাই পাই নাকি। আগে টিম আপ করে, টিম আপ করলে তো ভালো, না হলে মেরে দিতে হবে একে। দেখি টিম আপ করে দেখি, দাঁড়ান এদিকে আসুক ভাই। Team up, team up ভাই, টিম আপ ভাই, team up. Hey guys team up করছে গাইস, টিম আপ করে নিয়েছে গাইস। এই লবিতে আমার এই টাইটেলটা দেখে টিম আপ করছিল গাইস, এখন টিম আপ করছে। দেখি এর কাছে xm8টা চাই, দেখি xm8টা দেন নাকি ভাই। xm8টা দাও ভাইয়া। ও গাইস দিয়ে দিয়েছে গাইস। ও চলুন শুরু করা যাক গাইস। আমরা হিটলিস্ট মেরেছি, সামনে আমাদের হিটলিস্টে পাবলিক রয়েছে। তো চলুন একে মারা যাক। তো আমরা গাড়িতে ঘুরতেছি গাইস দুইজনে করে। তো চলুন হিটলিস্ট এখানে ভাই 180 ভাই। xm8টাই ভালো না গাইস, দেখেন xm8 ভাই হেডই লাগে না, দূর চ্যালেঞ্জ গাইস। নেক্সট ভিডিও আপনার কিসে চান সেটা বলেন, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। Bye bye guys.